আমি নারী, আমি অতি সাধারণ। আমি কারোর মেয়ে, আমি কারোর মা, আমি কারোর বউ, আবার আমি কারোর বন্ধু। ছেলেবেলায় পিঠে ব্যাগ নিয়ে আমিও স্কুল করি, তারপরে একটু বড় হয়ে কলেজে যাই, তারপরে আমি চাকরি খুঁজি। ট্রেনে বাসে ঠেলাগুতো করে তোমাদেরই মতন ঘাম ঝরিয়ে আমিও চাকরি করি। একটা বয়সের পর এই দু হাত দিয়ে আমি এই গোটা সংসারটা সামলাই। মাতৃস্নেহে গড়ে তুলি আমি একটা সন্তানকে। আবার এই আমি বন্ধুদেরকে পেলে মন খুলে আনন্দ করতে ভীষণ ভালোবাসি। আমি নারী, আমি অতি সাধারণ। সৃষ্টিকর্তা তোমাদেরই মতন আমাকেও দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, দুটো চোখও দিয়েছে। তাই এই সুন্দর পৃথিবীটাকে উপভোগ করতে আমি ভীষণ ভালোবাসি। কিন্তু আমি এই পৃথিবী উপভোগ করতে গেলে তোমরা আমাকে ভোগের পাত্রী বানাও। যখন আমি ভেবেছিলাম আমি বড় হয়ে পড়াশোনা করে লোকের সেবা করব, বাবা মার নাম উজ্জ্বল করব, তখন আমার নিথর দেহ পাওয়া গেছিল হসপিটালের একটা হল ঘরে। আমাকে হত্যা করেছো তোমরা মাতৃগর্ভের মধ্যে। আমার সাত বছরও দেখোনি, আমার সত্তর বছরও দেখোনি। তোমাদের লালসা বারবার গ্রাস করেছে আমাকে। সংসার করতে এসে কত অত্যাচার সহ্য করেছি, কতবার পুড়িয়ে মেরেছো আমাকে তোমরা। এমন লাঞ্ছনা দিয়েছো মনে হয়েছে এর থেকে মৃত্যু অনেক বেশি শ্রেয় আমার কাছে। যেদিন ভালোবাসা অস্বীকার করেছিলাম, অ্যাসিডের বোতলটা আমার মুখের দিকে ছুঁড়তে একটুও হাত কাঁপেনি তোমাদের। অথচ এই আমাকেই শক্তি রূপে বন্দনা করেছো তোমরা, দেবী রূপে তুলে রেখেছো সিংহাসনে। হয়তো তোমরা ভুলে গেছো নারীর প্রতিটা অঙ্গে বিরাজমান এই আমি, যাকে দেখলে তোমাদেরই কণ্ঠ থেকে বেরিয়ে আসে ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। নহি আমি কোনো দেবী, নাই আমি কোনো সাধারণ নারী।
নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তৃষ্ণারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্ব।